আসসালামু আলাইকুম। এবার ইউরোপ থেকে ফেরত আসছে বান্ন বাংলাদেশি। ইতালি, গ্রিস, সাইপ্রাস ও অস্ট্রেলিয়া থেকে চার্টার ফ্লাইটে তারা দেশে ফিরবেন আজ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। বৈধ কাগজপত্র ছাড়া বসবাসের অভিযোগে ইতালি, অস্ট্রেলিয়া, গ্রিস ও সাইপ্রাস থেকে বান্ন বাংলাদেশিকে ফেরত পাঠানো হচ্ছে। আজ বৃহস্পতিবার সকাল সাতটার দিকে চার্টার ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রথম দফায় বত্রিশ জনের পৌঁছানোর কথা রয়েছে। ফেরত পাঠানোর সবাই পুরুষ। বাকি বিশ জনকে কবে পাঠানো হবে সেই দিনক্ষণও এখনও জানা যায়নি। বাংলাদেশিদের ফেরত পাঠানোর ব্যাপারে সংশ্লিষ্ট দূতাবাস ও ইমিগ্রেশন কর্তৃপক্ষ কয়েকদিন ধরে চিঠি চালাচালি করেছে। গতকাল বুধবার বাংলাদেশ ইমিগ্রেশন সূত্রে এসব তথ্য পাওয়া গেছে। এর আগে কয়েক দফায় যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশিদের ফেরত পাঠানো হয়। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন দায়িত্বে নেওয়ার পর কড়া অভিবাসন নীতি গ্রহণ করে। দুই হাজার চব্বিশ সালের শুরু থেকে এই এই সেপ্টেম্বর পর্যন্ত যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো বাংলাদেশিদের সংখ্যা অন্তত একশো সাতাশি। ইমিগ্রেশন পুলিশের একটি সূত্র জানা থেকে জানা গেছে, ইউরোপ থেকে যাদের ফেরত পাঠানো হচ্ছে এরই মধ্যে তাদের নাম, ঠিকানা, পাসপোর্ট নম্বর সহ যাবতীয় তথ্য বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো হয়েছে। প্রয়োজনীয় কাগজপত্র যাচাই বাছাই শেষে বিমানবন্দরে তাদের গ্রহণ করা হবে। সংশ্লিষ্ট এক কর্মকর্তা জানান, অবৈধভাবে যারা ইউরোপে প্রবেশ করছে তাদের শনাক্ত করা হচ্ছে। ফেরত আসাদের তালিকায় যারা আছেন তাদের বৈধ কাগজপত্র নেই। ইউরোপের সীমান্ত রক্ষা বাহিনী ও কোস্টগার্ড এজেন্সি ফ্রন্টেক্স নামে পরিচিতি। বৈধ কাগজপত্র ছাড়া যারা ইউরোপে বাস করছেন তাদের নিজ দেশে ফেরাতে কাজ করে ফ্রন্টেক্স। বাংলাদেশে ফেরত আসার পর বিমানবন্দরে তাদের গ্রহণ, আর্থিক সহায়তা ও পরে কাউন্সিলিং করানোর কাজ করে আসছে বেসরকারি সংস্থা ব্র্যাক। ইউরোপ থেকে আসা এই ফ্লাইটের বিষয়ে জানতে চাইলে ব্র্যাকের সহযোগী পরিচালক মাইগ্রেশন ও ইউথ প্ল্যাটফর্ম শরীফুল হাসান সুনির্দিষ্ট কোনো তথ্য দিতে রাজি হননি। তিনি বলেন, বাংলাদেশ অনিয়মিত অভিবাসনকে উৎসাহিত করে না। এ কারণেই বাংলাদেশ সরকার দুই হাজার সতেরো সালে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সমঝোতা স্মারক এসওপি সই করেছে। এর আওতায় যারা বাংলাদেশে আসে তাদের কল্যাণ ও টেকসই পুনর পুনর্নির্মাণে কাউন্সেলিং ও অর্থনৈতিক সহায়তা দিতে ইউরোপীয় ইউনিয়ন ও ফ্রন্টেক্সের সঙ্গে যৌথভাবে কাজ করে ব্র্যাক। নতুন করে কেউ এলে তারাও সেই সহায়তা পাবেন। তবে অনিয়মিত অভিবাসন বা সাগরপথে বিদেশে যাওয়া থেকে সবার বিরত থাকা উচিত। বিমানবন্দর ও অভিবাসন নিয়ে কাজ করছেন এমন এক কর্মকর্তা জানান, গত দুই আগস্ট যুক্তরাষ্ট্রের সি সতেরো সামরিক উড়োজাহাজে এক নারীসহ উনচল্লিশ বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়। এবছরের আট জুন একটি চার্টার ফ্লাইটে বিয়াল্লিশ বাংলাদেশিকে ফিরিয়ে আনা হয়। ছাব্বিশ ছয় মার্চ থেকে একুশে এপ্রিল পর্যন্ত একাধিক ফ্লাইটে চুয়ান্ন চৌত্রিশ বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছিল। শুরুতে যেসব বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে তাদের সঙ্গে মানবিক আচরণ করা হয়, হাতকড়া ও ডান্ডাবেড়ি পরানো হয়নি। তবে শেষ দুই ধাপে যারা ফেরত এসেছেন তাদের হাতকড়া ও শিকল পরানো হয়েছিল। ফ্লাইটে কষ্টকর অভিজ্ঞতার কথা সমকালকে জানিয়েছেন অনেকে। ইউরোপের সীমান্তরক্ষা বাহিনীর সমন্বয়ের দায়িত্বে থাকা ফ্রন্টেক্স তথ্য অনুযায়ী ইউরোপে যাওয়ার জন্য বাংলাদেশিরা সবচেয়ে বেশি আর লিবিয়া বেশি লিবিয়া থেকে ভূমধ্যসাগরে পাড়ি দেওয়ার পথটি বেছে নেন।